জঞ্জাল কর নিয়ে জলঘোলা। জঞ্জাল কর না দিলে পুরসভার গুরুত্বপূর্ণ পরিষেবা মিলবে না। আর ইংরেজবাজার পুরসভার এই সিদ্ধান্তে জোর শোরগোল, তুঙ্গে রাজনৈতিক তরজা।
ইংরেজবাজার পুরো এলাকায় প্রতিদিন বাড়ি বাড়ি ঘুরে আবর্জনা সংগ্রহ করেন পুরকর্মীরা। আর এর জন্য জঞ্জাল কনজারভেন্সি সার্ভিস চার্জ চালু করে পুরসভা। আর তখনই শুরু হয় বিতর্ক। সেই বিতর্ককে হাওয়া দিয়েছে নতুন পুর সিদ্ধান্ত। সম্প্রতি পুরসভা সিদ্ধান্ত নেয় যে ওই সার্ভিস চার্জ না মেটালে মিলবে না মিউটেশন, শংসাপত্রের মতো পুরো পরিষেবা। আর এতেই জোর শোরগোল ইংরেজবাজার পুরো এলাকায়।
স্বাস্থ্য এবং জল পরিষেবা পেতে গেলে তারা কিন্তু পরিষেবা পাবে, কিন্তু সেই ক্ষেত্রে বেশ কিছু পরিষেবার থেকে পৌর নাগরিকরা কিন্তু বঞ্চিত থাকবে।
জঞ্জালের জন্য বাড়ি থেকে মাসে তিরিশ টাকা এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা করে সার্ভিস চার্জ দিতে হয় ইংরেজবাজারে। কিন্তু নতুন সিদ্ধান্তকে মানতে নারাজ নাগরিক থেকে ব্যবসায়ী মহল।
যত রকমের পরিষেবার কর আমরা দিই সবই দেওয়া হয়, তারপরে আবার এই ট্যাক্সটা এক্সট্রা করে এবং এর সঙ্গে অন্যান্য পরিষেবার কী সম্পর্ক, এটা সহমত পোষণ করতে পারছি না। আমরা সব রকম পরিষেবা ট্যাক্স দিই এবং আমরা পৌর নাগরিক হিসাবে সব রকম পরিষেবা পাওয়ার যোগ্য।
সর্বস্ব ব্যবসায়ীরা সমস্ত সংগঠন সিদ্ধান্ত নিয়েছিল তারা ট্যাক্স দিবে না। আমরা আশা করব যে মাননীয় চেয়ারম্যান বিবেচনার সঙ্গে এটা বিবেচনা করবে।
অন্য কোনো কাজ করতে আসলে জঞ্জাল করের রিসিট আমরা দেখব। এইটা একটা জিজিয়া করার কথা আমাদের মনে পড়ে যাচ্ছে, কারণ একটা পৌরসভা কোনো সময় মানুষের উপরে এইভাবে বাধ্য করতে পারে না মানুষকে ট্যাক্স দিতে।
সিক্সটিন ফিনান্স কমিশনের যে মিটিং হয়েছিল কলকাতায়, স্পেশালি তারা বলেছে নিজেরা ইনকাম করুন, চার্জ নিন, তবে পরিষেবা দিতে পারবেন, না তো আপনি ভাববেন না এটা সবই আমরা ভর্তুকি দিয়ে যাব। কারণ এই টাকা যদি আমরা উঠাতে না পারি, আমাদের যে আগামী দিনে সিক্সটিন ফিনান্সের যে টাকা সেটা বন্ধ হয়ে যাবে।
এর আগে পুরুলিয়া শহরেও জঞ্জাল কর নিয়ে জল ঘোলা হয়, আর এবার এই ছবি ইংরেজবাজারে।
তো পৌরসভার এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কতটা মান্যতা দেয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।